Viewers, এই যে এখানে বস্তার মধ্যে বিভিন্ন ধরনের খড়, হ্যাঁ, উপরে খড় মজুত করা আছে। এই খামারটি মোটামুটি 200 গরুর শেডের খামার। এখানে 200 গাভী আছে, সরি 200 গরু এবং গাভী আছে। ভাইজান, আপনার নামটা কি?
জমশেদ।
জমশের। আপনি এখানে কি কাজে নিয়োজিত আছেন?
আমি আপনার এখন তো দুধ নিতেছি।
দুধ নিতে আসেন না? দুধ নিতে আসছেন। ও যাই হোক, শমশের ভাই এখান থেকে দুধ নিতে আসছেন। আর ওই যে ভাই যিনি কাজ করতেছেন খামারের জন্য, ভাই কি ডালতেছেন এটা?
লালি রাব।
ও লালি রাব না? এটা কিসের জন্য? গাভীর জন্য, গরুর জন্য, ষাঁড়ের জন্য।
না, এটা ষাঁড়ের জন্য।
তো ভিউয়ার্স, এখানে দেখা যাচ্ছে সাদা ধরনের মহিষ, সাদা মহিষ। এই যে আপনারা দেখতে পাচ্ছি এখানে সাদা মহিষ, আর ভিতরে আপনার অনেকগুলো গরু আছে। তো সেই গরুর জন্যেই, গাভীর জন্যে, খামারের জন্য আমাদের এখান থেকে কম্বাইন্ড রাইস মিলটি নিয়ে আসছেন। আর আমাকে বিভিন্ন কাজে সহায়তা করেছেন আমার ভাই, এক ভাই যিনি আমাকে এই যে বসিলা থেকে নিয়ে আসছিলেন। আসলে ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান ভাই, আপনি আমাদেরকে তো মনে বসিলা থেকে নিয়ে আসছেন, আর মেশিনটি সেটিংয়ের কাজে অনেকটা সাহায্য করেছেন এই মেশিনটি সেটিংয়ের কাজে।
হ্যাঁ,
তো হাসান ভাই, আপনি থাকেন কোথায়?
আমি থাকি বসিলা। হ্যাঁ,
বসিলাতে থাকেন। যাই হোক, এখন হাসান ভাইকে নিয়ে আমরা মেশিনটি চালু করে দেখব যে এই মেশিনটি দিয়ে কিভাবে, হ্যাঁ, আপনার ভুট্টা গুঁড়া করা হয় এবং ধান ভাঙানো হয়। ভিউয়ার্স, আপনারা এটা ধান ভাঙার কাজে বা হলুদ মরিচ বিভিন্ন ধরনের, হ্যাঁ, গুঁড়া করতে পারবেন এই মেশিনটি দিয়ে। এই যে দেখতেছেন, এ পাশটা হচ্ছে আপনার পাউডার মিলের। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি পাথর। হ্যাঁ, এটার মধ্যে আপনার পাউডার আসবে এ পাশ দিয়ে। এটা হচ্ছে পাউডার মিল। আপনি যে কোনো ধরনের পাউডার করতে পারবেন, সুজিও করতে পারবেন, বিভিন্ন ধরনের ডাল, ভুট্টা, গম, ধান যা দিবেন তাই গুঁড়ো হবে। আর এ পাশটা দিয়ে আমরা ধান ভাঙবো। এটা হচ্ছে রাইস মিল। এ পাশটা হচ্ছে আপনার রাইস মিল, এ পাশটা দিয়ে আপনার ধান ভাঙানো হবে। তো ধান থেকে, হ্যাঁ, একদম ফ্রেশ চাল আসবে। এই যে এ পাশটা দিয়ে ফ্রেশ চাল, আর এ পাশটা দিয়ে আসবে খুদ। আপনার যদি খুদ হয় সে খুদটা পড়বে এ পাশ দিয়ে। তো আমার সাথে আসছেন আমার অফিস থেকে, নাম হচ্ছে রবিন, আমাকে সাহায্য করেছেন। আমার অফিসে সে আছে, সে আমার সাথে বিভিন্ন জায়গায় যায়, আর তাকেও কাজ শিখাচ্ছি। ভবিষ্যতে আপনারা তাকেই দেখতে পাবেন ভিডিওতে। হাসান ভাই, মেশিন কি সেট আপ শেষ হয়েছে?
হ্যাঁ ভাই, সব কিছু শেষ হয়ে গেছে।
এখন আমরা,
এখন স্টার্ট দিব কিছুক্ষণ পরে। ওরা নামাজ পড়তে গেছে তো, কিছুক্ষণ পরে স্টার্ট দিব, সমস্যা নাই।
হ্যাঁ
ওরা নামাজ পড়ার আসার পরে তারপর স্টার্ট দিব, আর সবাই দেখবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ। আর আমরা ভিউয়ার্স সেট আপ করে রেখেছি, সেট আপ শেষ করে ফেলছি। তারা আসলেই আমরা এখন মেশিনটি চালু করব। চালু করার পরে আবার আমরা আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য এবং কিভাবে ভুট্টা ভাঙানো হয়, ধান ভাঙানো হয় সেটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
চাল ভাঙতেছি, দেখেন আপনারা।
চাউল থেকে চাউলের ময়দা হচ্ছে।
এই যে চাল থেকে চাউলের চাল ভাঙানো হবে।
যেখানে আপনি দুধ পিঠা, কুসুম পিঠা, পিঠা পিঠা, পিঠা।
কাপড় বাঁধতে হইব।
আমাদের চাচা চালাইবো, আমাদের চাচা এই মেশিনে চালাইবো। দেখছি, আলহামদুলিল্লাহ। কাম জুতের না ভাই।